আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা কোরবানির পশুকে জবাই করব হালকুমের নিচ থেকে এবং চারটি রগ আমরা কাটব, খাদ্যনালী, কণ্ঠনালী এবং উভয় পাশে মোটা দুইটা রগ যাকে ওয়াজদাইন বলা হয়, এই চারটা রগ কাটব। আমরা হাড্ডির উপর আঘাত করব না, হাড্ডির উপর আঘাত করা মাকরুহ হয়ে যাবে, হাড্ডির উপরে আমরা আঘাত করব না। অনেক ভাই এমন আছে যে জবাই করার পর আবার হাড্ডির উপরে ছুরিতে আঘাত করে, যার কারণে কোরবানির পশু দ্রুত মারা যায় এবং পরিপূর্ণ রক্ত বের হতে পারে না, তখন এটা মাকরুহ হয়ে যাবে। আর এই অবস্থায় গরুর গোশত খেলে আপনার বড় ধরনের রোগ হতে পারে। এই জন্য আমরা সম্পূর্ণ রক্ত বের হবে হওয়া পর্যন্ত আমরা চামড়া ছিলব না। তাহলে সুন্দর পদ্ধতি হলো আমরা সুন্দরভাবে গরুটা ভালোভাবে বাঁধবো, বাঁধার পরে আমরা সুন্নাত তরিকায় চারটি রগ কাটবো, করার চারটি রগ কাটার পরে আমরা গরুকে রেখে দিব। দশ মিনিট, বিশ মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা সময় লাগতেই পারে আমার আপনার। যেই পর্যন্ত গরু থেকে সম্পূর্ণ রক্ত বের না হবে সেই পর্যন্ত আমরা গরুর চামড়া ছিলব না ইনশা আল্লাহ।